আসসালামু আলাইকুম। আজকে আসলাম দৈনিক বাংলা এই মামার কাছে। মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আপনার এই মজার যে ইয়া ছোলা, আমার বুট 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 বিরিয়ানি, আমার জীবনে এত মজার মানে বুট বা ছোলা বুট আমি খাই নাই আর কি।
বুট বিরিয়ানি, বুট বিরিয়ানি। জি জি।
মাশাল্লাহ। আপনি এটা কতদিন ধরে ব্যবসা করতেছেন এটা?
আমি এখানে বিয়াল্লিশ বছর ধরে আছি।
মাশাল্লাহ। এখানে কি কি আইটেম আছে আর কিরকম প্রাইজের যদি বলতেন একটু।
এখানে হাঁসের ডিম আছে, হাঁসের ডিম দিয়ে হলো পঞ্চাশ টাকা, আর হলো ষাট টাকা।
জি
আর মুরগি আছে একশো দশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা মুরগি দেওয়া।
আচ্ছা আচ্ছা, নর্মাল যদি কেউ নিতে চায়?
নর্মাল আছে বুট আছে বিশ টাকা, তিরিশ টাকা।
বুঝতে পেরেছি। কিন্তু এত মজার এত মজার ছোলা আসলে আমি খুবই কমই খাইছি। আপনি কি দেন এর ভিতরে যদি একটু বলতেন সবাইকে।
এটা গরম মশলা, আদা রসুন দেই, আর নিজের কিছু ক্যাপাসিটি আছে।
অবশ্যই কিছু আছে, কারণ এটা স্বাভাবিক কোনো টেস্ট না, আমার কাছে একটু অস্বাভাবিক মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ, খুবই মজার। আপনি কোথা থেকে আসেন?
আমি আছি কেরানীগঞ্জ থেকে।
আপনার তো মানে বারোটা একটার ভিতরে সব শেষ হয়ে যায়, তাই না?
না, এখন একটু দেরি হয় আর কি।
একটু দেরি হয়।
হ্যাঁ, একটু দেরি হয়,
ও, কয়টার ভিতরে সব শেষ হয়ে যায়?
ওই সন্ধ্যা পর্যন্ত আর কি।
সন্ধ্যা পর্যন্ত চলে।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত।
তো অনেক বুট আছে মাশাল্লাহ। এখানেই তো মনে হয় প্রসেস হচ্ছে সব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাশাল্লাহ, ঠিক আছে মামা, আসি তাহলে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
এই হলো সেই ছোলার বুট। এইখানে ডিম আছে, ডিম হলো হাঁসের ডিম, তাই না মামা?
হাঁসের ডিম, হ্যাঁ হাঁসের ডিম।
আর এটা কি মুরগি?
না, মুরগি, মুরগির, হ্যাঁ মুরগির চিকেন,
মুরগির চিকেন। আর এগুলো?
এটা একই জিনিস।
ও, মুরগির চিকেন। আর এগুলো হলো হাঁসের ডিম। হাঁসের ডিম হইলো ষাট টাকা নাকি?
হ্যাঁ, হাঁসের ডিম দিয়ে বুট এলো ষাট টাকা,
ষাট টাকা। আর মাংস
মুরগি দিয়ে হলো এই বড়টা দিয়ে হলো একশো চল্লিশ টাকা, আর এটা দিয়ে হলো একশো দশ টাকা।
একশো দশ। বুঝতে পারছি।
দুইটা কত হয়েছে দুশালা?
চল্লিশ মামা।
ওকে, thank you. আজকে এখানে thank you very much. আজকে এখান থেকে গেলাম। আপনাদের একটু মতামত দেন, কেমন খাইলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি এখানে যতদিন চাকরি করতাম প্রতিদিন এসে এসে খাইতাম। আজকে সময় পাইছি, বাইরে নিয়ে আসছি, বাইরেও খাওয়াইছি। আমার খুব ভালো লাগে বলতে গেলে এরকম ছোলা আমি আর অন্য কোথাও খাই না।
ও
এক কথাই সেরা, এক কথাই সেরা ভাই।
না, আমারও তাই, এক কথায় মানে দশে দশ।
কারণ ওনারটা খাইলে স্পাইসটা ঠিক মতো থাকে, বেশি ঝালও না কম ঝালও না, আবার মোটামুটি মনে করেন ভাজা দিছে একদম কাবাবের মতো, বলতে গেলে ওয়ান কাইন্ড অফ কাবাব, খাইতে ভালো লাগে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, thank you.
Thank you ভাই।
G.